বাংলাদেশ রক্ষা করো,
হিন্দু মুসলিম মানব না, মানি না, মানব না।
ঢাকা ঢাকা
মানি না, মানব না,
মানি না, মানব না।
ভারতীয় আগ্রাসন
আপোষ না সংগ্রাম,
সংগ্রাম সংগ্রাম,
দিল্লি না ঢাকা।
থেকে আমাদের রাজবাড়িতে যে হিন্দুরা আছেন তারা সুন্দরভাবে বসবাস করছেন। আমাদের নেতা জনাব তারেক রহমান, আমাদের নেতা জননেতা জনাব আলী নওয়াজ মাহমুদ খৈয়ম সাহেব, তারই নেতৃত্বে আমরা যারা হিন্দু সংগঠনের নেতৃবৃন্দ আছি সব সময় সমস্ত কর্মকাণ্ডে আমরা উপস্থিত রয়েছি। আমরা এর মধ্যে দুর্গাপূজা উৎসবে আমরা যে দায়িত্ব পালন করেছি সেটা হলো যে প্রত্যেকটা মন্দিরে বিএনপি সহ অঙ্গ সংগঠন সহ আমরা হিন্দুদের সমস্ত মন্দির পাহারা দিয়েছি। আজকে পর্যন্ত রাজবাড়িতে কোনো হিন্দু পরিবারের উপরে কোনো ঘটনা ঘটেনি, কোনো হুমকি ধামকি ঘটেনি।
করেছে তাকে পুলিশ দিয়ে মামলা দিয়ে জেলখানায় ভরে রেখেছে। আপনারা জানেন এই বিগত 16টা বছর বাংলাদেশের মানুষ, সকল ধর্মের মানুষ কোনোভাবে শান্তিতে বসবাস করতে পারে নাই। এই ফ্যাসিস্ট খুনি হাসিনা যেই কথা বলেছে তাকে হয়তো গুম করা হয়েছে, খুন করা হয়েছে। এই ছাত্রলীগ, যুবলীগ, প্রেতাত্মারা যেভাবে মানুষের পর হামলা করেছে, আপনারা জানেন আমার ভাই বিশ্বজিৎ দাস, এই ছাত্রলীগের কুলাঙ্গার লীগরা যেভাবে রাজপথে হাজার হাজার লোকের সামনে কুপিয়ে মারেছে, তো তখন তো ভারতের দালালেরা একটা প্রতিবাদ করেন নাই।
বিভিন্ন মিডিয়ায় তারা তাদের অপপ্রচার চালিয়ে যাচ্ছে। আমরা এই অপপ্রচারের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। ভারতীয় এই আগ্রাসন আমরা রুখে দেব। এদেশের হিন্দু আপামর সকল জনগণ ভালো আছে, শান্তিতে আছে। ভারতীয় এই আগ্রাসন যে অপপ্রচার চালাচ্ছে আমরা খুবই দুঃখিত। ভারত আমাদের বিরুদ্ধে বিগত দিনেও এরকম ভাবে এই মিথ্যা হিংসামূলক কথাবার্তা তারা হয়েছে।
ভারতীয় আগ্রাসন বন্ধের কারণে আপনারা সবাই অবগত আছেন যে ভারতের কিছু পেটুয়া মিডিয়া চ্যানেল বিজেপির, তারা বিভিন্ন ধরনের উস্কানিমূলক চ্যানেলে দেখে মানুষকে অশান্ত করার চেষ্টা করছে। আমরা তাদেরকে হুঁশিয়ার করে বলতে চাই, আপনারা যতই বাংলাদেশ নিয়ে অপপ্রচার করুন না কেন, বাংলাদেশের প্রতিটা মানুষ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান সবাই আমরা এক, সবাই বাংলাদেশি, সবাই আমরা এক ছাতার নিচে বসবাস করি। এখানে কেউ কোনো ধর্ম নিয়ে বা ধর্ম নিয়ে কোনো প্রকার রাজনীতি করতে যাবেন না। আমরা একটি স্বাধীন রাষ্ট্র, আমাদের সাথে বন্ধুত্বমূলক সম্পর্ক রাখতে চাইলে আমাদের সাথে বন্ধুত্ব হয়ে থাকেন। তাছাড়া আমরা সব সময় আপনাদের এই কর্মকাণ্ডের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। আমাদের হিন্দু ভাইদেরকে প্রতি আহ্বান জানাবো, ভারতের এই পেটুয়া চ্যানেলের নিউজ দেখে আপনারা কেউ বিভ্রান্ত হবেন না। আপনারা আমাদের যে নিউজ চ্যানেলগুলো আছে সেগুলো দেখেন, কোথাও কোনো প্রবলেম হলে আপনারা আইন শৃঙ্খলা বাহিনীকে জানান এবং আমাদের যে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্টের নেতৃবৃন্দ আছে তাদেরকে জানান। আমরা সব সময় আমাদের পাশে আছি, আপনাদের পাশে থাকবো। বাংলাদেশ হিন্দু বৌদ্ধ।